আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন।
মামা আসসালামু আলাইকুম।
ভালো আছেন? বহুদিন পর দেখা বাপ।
আলহামদুলিল্লাহ, বহুদিন পর দেখা না, আগে দেখা হয়েছিল।
বহুদিন। না না, আগেও দেখা হইলো, কিন্তু বাপ কিভাবে দেখা হয় এত।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আছি বাপ।
দেখি আপনার মাথার চুলগুলার কি অবস্থা, একটু দেখি, একটু দেখতে সমস্যা নাই, একটু দেখি,
না না, ঠিক আছে, সব ঠিক আছে। না না বাপ, গরিব মানুষের দেখা লাগে না। না না না, গরিব মানুষের। এই যে, ঠিক আছে না?
দেখি মামা, একটু দেখি সমস্যা।
এ মামা,
মামার তো চুলগুলা সব জটা হয়ে গেছে মামা, জটা হয়ে গেছে একবারে, যে জটার অবস্থা, জটার যে অবস্থা মামা।
না বাপ, ভালোবাসে, হ্যাঁ সবই আপনি পেয়ে যাবেন।
তো এগুলা কাইটা মামা আমি একটু পরিষ্কার করে আপনাকে গোসল করায় দিয়ে একবারে খানা দিয়ে দিতাম।
হ্যাঁ <laughs> বাপ, দরবারে খুদার উপরে ভরসা, খুদার উপরে ভরসা।
হ্যাঁ অবশ্যই খোদার উপরেই তো ভরসা মামা, সমস্যা নাই।
না না না, হ্যাঁ আচ্ছা,
এখানে বসলে আমি একটু পরিষ্কার করে দেবো মামা। মামা বাসা কোথায়?
কি চুল কাটা দিবেন?
হ্যাঁ
আমি এই যে কাজ করতেছি, থামেন না, ছাড়েন আগে, ছাড়েন।
বাসা কোথায়?
আরে থামেন না, ছাড়েন না, বসা তো দূরের কথা, আমি কেবল খাওয়া দাওয়া করে আসলাম তো, বসেন আপনারা, বসেন, ক্লান্ত মানুষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলেন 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 বলেন। আচ্ছা বসেন, কি সমস্যা কোথায়?
না না, সমস্যা নাই, আপনার বড়
আপনার বাসা কোথায় মামা? এখানে, এখানে বসেন, এখানে কথা শুনি, আপনার কথা শুনবো।
বসি বাপ। না না, গল্প করি এমনি ভালো বাপ, এমনি ক্লান্ত শরীর, কাজই তো কাজ করে, ধান চান এই যে এইসব কাজ করে আছে, কাজের জিনিস আছে।
আচ্ছা কথা শুনবো আপনার। দেখি এর মধ্যে কি আছে মামা, একটু দেখি দেখি দেখি।
আরে বাপ, আরে বাপ, আপনার কোনো মানুষ না এরকম করলে মানুষ কি করবে?
আচ্ছা দেখি, আমরা দেখি।
খারাপ ভাবো না বাপ, নিজের মানুষ।
আচ্ছা আমরা একটু দেখতে দেন, আমরা দেখি।
আরে না না, মানুষ খারাপ ভাবো, আমি দেখাইতেছি।
মানুষ খারাপ ভাববে না, দেখি।
আরে ভাববে, কাজের মানুষ আমি খারাপ ভাববে না এখানে?
আচ্ছা আস্তে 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 দেখি দেখি, দেখো দেখো দেখো
না না, আমি দেখাইতেছি বাপ, আর দেখাই তো, দেখাই।
দেখো, দেখুন চুলের অবস্থা ব্যাপক জটিল অবস্থা, জটা হয়ে গেছে ময়লার কারণে, এতই জটার অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাপ, কাজের।
দেখুন পুরাই জটা,
না না, হাত দিয়ে কাজের জিনিস হাত দেবে না, কাজের জিনিস হাত দেওয়া লাগে না বাপ।
না না না,
পুরাই জটা। দেখুন, দেখি আমি একটু দেখি, আমাকে একটু দেখতে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখা করবো বাপ। না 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 বাপ, আরে না রে বাপ, দেখাইছি তো বাপ, এরকম করেন কেন? আবার কাজের সময় ডিস্টার্ব করেন, দেখাইতেছি তো।
দেখি, আপনি কারো ডিস্টার্ব করবো না মামা, আমি
তাহলে এরকম করেন কেন? আমি আপনাকে অপরিচিত বাপ, তাহলে
না না পরিচিত, ওই তো দেখা হয়েছিল অনেকদিন আগে মনে হয়, তাই না?
আর দেখা হয় না আপনাকে সাথে একসাথে চলা মানুষ আমরা।
ও একসাথে চলা, তাই না?
তাহলে হ্যাঁ, আমি সিঁদুর এরা তো জানেননি, সবাই তা জানে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই আপনার হলেন বড় গুরুর বাক্স।
আমি একটু দেখলে সমস্যা নাই তো, দেখি আমাকে একটু দেখান।
হ্যাঁ না, ওটাই দেখাইতেছি তো, দেখাই সব।
হ্যাঁ
কিন্তু সমস্যা নেই, দেখান দেখান দেখান।
এই যে বাপ, এই যে কাজের।
দেখান, বের করেন, বের করেন, আমি একটু দেখবো, দেখবো।
না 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 বাপ, এগুলা মান সম্মান, না না বাপ, মান সম্মানের দিন।
মান সম্মান কিচ্ছু হবে না, একটু দেখবো, খাওয়ার জিনিসটা দেখবো,
না না, খাওয়ার জিনিস না না বাপ, আরে না না বাপ, আরে না না বাপ, আমি
জোরাজুরি করে না, জোরাজুরি।
দেখি
খারাপ মানুষ খারাপ ভাববো কিন্তু, আমি কিন্তু বাপ খারাপ হবো বাপ।
আচ্ছা জোরাজুরি করে না। আচ্ছা ঠিক আছে, দেখি।
হ্যাঁ আমি দেখাই যাচ্ছি আমার
দেখি।
পিস্তল আছে নাকি? পিস্তল
বাপ।
আচ্ছা
আছে?
না না না, পিস্তল থাকবো কি জন্য বাপ?
তাহলে দেখি দেখি।
আমি দেখাই আগে দাঁড়াবো, পিস্তল থাকবো, পিস্তল থাকবো, খাওয়ার জিনিস পিস্তল থাকবো কি জন্য?
হ্যাঁ দেখো, বাইর করো মামা, দেখি বাইর করো। হ্যাঁ আচ্ছা
কাজের জিনিস জানো, পিস্তল মিস্তল নাই বাপ, আগে যা ছিল ওখানে তাই আছে, ঠিক আছে?
দেখি দেখি কি আছে দেখি।
দেখুন একটা জাতি পেলাম, ভাঙ্গা জাতি, চাকু,
এখন তো আছে তোমাদের ঠিক আছে না
প্যান্ট ময়লা।
বড় গুরু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
ঠিক আছে তো নাকি? কি জন্য বাপ আমরা ওই ধরনের না তো নাকি?
না না, ঠিক আছে।
ওটাই জানেন, আজ থেকে তো চলাফেরা না বাপ।
দেখি দেখি আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু নাই বাপ।
তাহলে একসাথেই চলা লোক। দেখি এটার মধ্যে কি, আমি একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই দাম দেখো বাপ, মান সম্মানের জন্য
মান সম্মান যাবে না। আচ্ছা ঠিক আছে, ওকে, থাক, এটা এখানে থাক।
গাছের খাওয়া।
আচ্ছা ঠিক আছে, এটাও এখানে থাক।
না না
বসেন বসেন, আমি বলি।
না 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 না, আমার কাম আছে তো।
আরে জোরাজোরি করলে আরো জোরাজোরি করবো কিন্তু।
আরে
বলি বলি, আমি বলি, আপনার এই ময়লা চুলগুলা কাটে দিয়া আপনাকে একবারে গোসল করাই দিয়া পরিষ্কার করাই দেবো আমরা, ওকে?
কে বাপ বলতে বলতে
নতুন জামা কাপড় দিয়ে দিব।
না না না, কাজ আছে বাপ, কাজের সময় বাপ।
সমস্যা নাই, কাজ আমরা দিয়ে দিব মামা,
কাজ আমরা দিয়ে দিব।
আচ্ছা থামেন না কেন, আগে বাসায় বাঁধতে দেন, আগে থামেন।
কাজ দিয়ে দিব।
কাটবেন তো বড় করে, আপনারাই তো কাটবেন নাকি?
জি ঠিক ঠিক আছে, না না সমস্যা নেই।
টাকা দিলে আমি তো কাটতে হবে। বাঁধে নি এটা, হ্যাঁ মাথায় বাঁধে নি।
ওই বান্ধব
না না, মাথায়
না, মাথায় বাঁধা যাবে না তো।
কে?
আমরা তো চুল কেটে দিব আপনার, মাথায় বানলে তো হবে না। বসেন বসেন, এখানে বসেন।
না না, গরু চুলের সমস্যা, ধান টান দেওয়ান লাগে।
আচ্ছা বসেন আপনি।
না না, এটা আপনার মাথায় জটা হয়ে গেছে গুরু, হ্যাঁ জটা হয়ে গেছে।
না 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 বাপ, জটা হয় থাক বাপ। না না
আপনি কি চাচ্ছেন
বসেন
না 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 না, জোর নাই বাপ।
যে এখন জোর করবো?
আমার বড় গুরু,
মা, বসেন, আপনি এখানে বসেন বসেন
আমি সম্মান দিয়ে কথা বলি, চুলের সমস্যা আছে আমার,
আরে হ্যাঁ, আপনার সাথে তো
বসেন, আমি বলি বসেন বসেন বসেন
বুঝলেন না গুরু?
বসেন,
বসেন বসেন।
না না বাপ,
বসতে বলছি, বসেন।
হ্যাঁ
এত কথা বলেন কি আপনি?
আপনি এলাম বাপ, আমার সমস্যা
এত কথা কেন বলেন? বসেন,
কৃষ্ণ, এ তো মামা ভালো লোক, একের লোক, ওইটা দে।
গুরু, কিরকম হইব বাপ?
এই যে ময়লা, ময়লার কারণে জটা হয়ে গেছে, হ্যাঁ প্রচন্ড জটা হয়ে গেছে, দুনিয়ার ময়লা মাথায়। দেখি
কিচ্ছু হবে না।
একবারে আপনাকে ফ্রেশ করে দিব। হ্যাঁ
কাজের মানুষ, ঠিক আছে বাপ? সবাইকে সব করে
বসে লুক করে বসে থাকো বাবা।
প্রচন্ড ময়লার কারণে জটা হয়ে গেছে মাথায়, দেখুন কি অবস্থা। এই যে জটা, পুরাটাই জটা, এই যে পুরাটাই জটা, হ্যাঁ জটার অবস্থা। এ তো কত সুন্দর, আপনি ভদ্র, এতক্ষণ তো খুব জোরাজোরি করতেছিলেন।
বাপ, কাজের সময় বাপ খুব কষ্ট হয়।
কাজের সময়, তাই না?
কাজের সময়
কি কাজ করেন গুরু আপনি বলেন?
ধান টান কম লাগে বাপ, হ্যাঁ, বাসায় যে পুরাতন বাড়িতে থাকি, এই জায়গায়, এই মাজারে,
তাই বাসা কোথায়? পুরাতন বাড়ি কোথায়? এটা কোথায়, কোন জায়গা?
এই রে এই চোখ আছে ধরে বাপ, এটা
তাই এমনিতে ভালো আছেন তো আপনি, না?
আছে বাপ, মোটামুটি আছে, আপনাদের দোয়ায় আশীর্বাদ হ্যাঁ সব সময়ের জন্য, ঠিক আছে?
তা আপনাকে আমরা ক্লিন করে দেবো, সুন্দর করে দেবো।
না ঠিক আছে বাপ, আমি হ্যাঁ কি জন্য, হ্যাঁ কি জন্য হয়তো বাপ মান সম্মানের, ঠিক আছে না?
হ্যাঁ
সমস্যা আমি খুব ভয় পাই।
আপনাকে পরিষ্কার করে দিলাম। হ্যাঁ দেখেন তো ভাই মাথার মধ্যে কি ময়লা, দেখেন ময়লা না, সব জটা হয়ে আছে চুলে, গোটাটাই জটা।
আমরা যে যাবার মানে সবসময় নর্মালি মানুষের মানুষের খারাপ।
ব্যাগের মধ্যে দেখো, ব্যাগের মধ্যে আছে।
যাই হোক, মামাকে আগে হয়তো দেখলে মানুষ চিনতে পারতো না, এখন দেখলে চিনতে পারবে যে মামা একের লোক
না, ঠিক আছে, ঠিক আছে।
নাকি, একের লোক মামা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে তো রাখতে হবে।
খালি একটু জোরাজোরি করতেছিল, এটাই, অন্য কিছুই না।
হ্যাঁ, মানুষ তো বলবো বলবো না, যখন যে ঝড় আসে তখন বলে সে ঝড় তুফান।
দেখি ইনশাল্লাহ। হ্যাঁ,
না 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 বাপ, আমি সাইল দেবো, সাইল দেবো না।
আস্তে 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 আস্তে, জোরাজোরি করলে ছেলে
না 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 না, বন্ধু আস্তে
না না না,
পেলে জোরাজোরি করবে।
আস্তে, কোনো রিস্ক নাই,
না বাপ,
আস্তে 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 সুন্দর করে দিচ্ছে।
কোনো রিস্ক নাই।
তুমি দেখছো মুখগুলো কত বড় বড় মামা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
দেখো তো এখন এতক্ষণ কেমন লাগতেছিল আর এখন কেমন লাগছে। একের লাগিচ্ছে দেখতে মামা, একের লাগিচ্ছে। হ্যাঁ,
কাটার কাটার
এটা কি? এটা গলার মধ্যে ফাঁসি লাগার মতো তো অবস্থা মনে হচ্ছে।
কোনটা? না না, এটা এটা
হ্যাঁ দেখি,
দেখি এটা কাটে তো।
হাতের এটা কাটে দাও। চুরি করেছো নাকি?
না না, এই যে কান
চুরি করেছে।
দেখি, একটা ভালো মানুষের লোক এত বড় থাকতে পারে বলো?
না, ঠিক আছে,
হ্যাঁ,
কাজে কামে রাখতে হয়, তাই না?
আমার তো ভিআইপি করে দিচ্ছে মামা। মামি আছে
না না বাপ, এখনো সে দিন আসুক,
এখনো, সেই সময় আসেনি নাকি?
সে আসুক আসুক।
মামি হওয়ার মতো সময় আসেনি। হ্যাঁ
না বাপ, এখন আর সময় হোক বাপ। আপনারা বড় গুরু না,
অবশ্যই।
আমি হলাম ছোট গুরু, তাহলে যখন যা হয়।
তাই এই যে রোগের অবস্থা দেখো।
ধীরে ধীরে সবাই বেঁচে থাক নাকি বড় বড় গরু
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
মানে পরিবারের মানুষেরই সমস্যা,
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারেক্ট কারেক্ট।
মানুষ সারা জীবন থাকে না নাকি?
জি জি, মানুষ মানুষের জন্য।
ওইটাই। হ্যাঁ, কি জন্য সবসময় বড় গরুর সাথে থাকেন, পড়াশোনা করছেন গরু ব্যাগ আছে।
তাহলে আমার সাথে আপনার কত বছর আগে দেখা হয়েছিল তাও?
আমার মাঝে মাঝে দেখায় বাবা, আমি সালাম দিয়ে আপনি খেয়াল করতে পারেন।
তাই না? দেখি, খুলেন চ্যানেলটা, খুলেন খুলেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বড় গরু দেখেছি, হ্যাঁ, কিছু মনে করলাম আমার যেহেতু বড় গরু একদিন হলো বড়, না এটা হলো মান,
না অবশ্যই অবশ্যই, ওকে ওকে,
সবসময় মান সম্মান বলে রাখবে,
অবশ্যই মান সম্মান তো ব্যবহার করতে হবে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে?
দেখো এটা
ও, একটা ইন্ডিয়া আর একটা কি পাকিস্তান?
না না না, সব ঠিক আছে,
মামা ঠিক আছে, এবার দুইটাই হলো বাংলাদেশে দিয়ে দিন।
সমস্যা নাই।
আসলে ভারসাম্যহীন মানুষগুলো এরকমই হয়,
বিপদে যা হয়
ভারসাম্যহীন মানুষগুলো এরকমই হয়।
পকেটে কিছু আছে? পকেটে কিছু আছে?
কিছু আছে পকেটে?
না, সেরকম কিছু নাই বাবা, না সেরকম নাই বাবা, একেবারে হ্যাঁ এটাই বাবা, সব সময় হলো না।
টাকা পয়সা দেখে বাইর করো, কি আছে। ঠিক আছে, আর কিছু আছে?
না না, লো সিস্টেম, ঠিক আছে।
ওকে। আসলে মামা একের চেহারার লোক, মামাকে আগে দেখে কেউ বুঝতে পারতো না, মামা ভিআইপি লোক। আস্তে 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 আস্তে
পরে মামা
মামা আসলে একের লোক, আগে দেখে মানুষ বুঝতে পারতো না, আজকে থেকে বুঝতে পারবে।
পড়ে গেল।
মামার বিয়ের বয়সও হয়নি। হ্যাঁ হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
মামা অনেক নোংরা অবস্থা ছিল, আমাদের সাথে অনেক জোরাজোরিও করছে, তবে অনেকটাই এখন ফ্রেশ মামা। হ্যাঁ, যাকে মামাকে আমরা খুঁজতে খুঁজতে মেন রোডে পেয়ে গেলাম।
ওটাই আমি
তোমার তো একই চেহারা গো মামা, আগে তো হ্যাঁ
চেহারা গুলো আপনার চেহারা আর আমার চেহারা এক হয় বাপ?
আগে দেখে তো মানুষ বুঝতে পারতো না, জানা তো ভিআইপি চেহারা।
না, ঠিক আছে বাপ, বাপ না বাপ,
যাক, চেহারা দেওয়ার মালিক আল্লাহ।
সব বাপ গরিব মানুষের ইচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাই বাপ।
সব গরিব মানুষের ইচ্ছা না, আল্লাহর ইচ্ছা সব, বুঝতে পেরেছো? আল্লাহর ইচ্ছা সব। হ্যাঁ হ্যাঁ, মামার অনেকটাই ভিআইপি চেহারা, তবে ময়লায় মামাকে দেখে চেনা যাচ্ছিল না। আর চুলের অবস্থা ভয়াবহ ছিল, জটা জটা চুল, সব জটা চুল। আস্তে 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 মাখা ফেলাই দিও না।
আস্তে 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 মানে আমাদেরকেও মাখা।
হয়তো বা 10 বছরে তুমি গোসল করেছিলে কিনা সন্দেহ আছে,
যাই হোক, মেলা দিন পর বাপ।
মেলা দিন পর। হ্যাঁ,
না, ওই সাধনাই বাবা নাকি?
এক মিনিট, এটা খারাপ হবে মামা। হ্যাঁ, মামা অরিজিনালি ভিআইপি, তোলো মামা ভিআইপি, আসলে মানুষ দেখে বুঝতে পারতো না আগে। চেহারাটা তো অতি সুন্দর, একবারে আল্লাহ পাক দিছে। হয়তোবা আজকে বছর দশক পরে মামা গোসল করলো।
না হয় বাপ, কেন উপরে আমরা ঠিকই আছে বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের হয়ে গেল একবারে। তো আমি আমার জীবনে যাই হোক যত পাগলই পেয়েছি সব এরকম টাইপেরই। হ্যাঁ
আসসালামু আলাইকুম। যে Mad Clean Organization এই সংস্থা যে কাজগুলো ভারসাম্যহীন পাগল মানুষকে নিয়ে যে কাজগুলো করতেছে, এই কাজগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে, এর মতামত?
হ্যাঁ, একের পরিষ্কার সুন্দর।
হয় না,
খুব ভালো লাগলো কাজগুলো।
হ্যাঁ,
তাই না?
Thank you, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ বাবা, এটা সবসময়
যাই হোক, হয়তো বা মামাকে আজকে আগে দেখে কেউ বুঝতে পারতো না, আজকে দেখলে বুঝতে পারবে মামার চেহারাই চেঞ্জ। মামা বলতেছে বিয়াই করেনি।
হ্যাঁ, শয়তান লগে শয়তানি বিচার হয় বাবা, নাকি?
খোলো, নিচেরটা খোলো, চেঞ্জ করে দিলাম। হয়তো বা মামি নাই বাসায়, তাই না?
না,
এখানে বসে বসে খুলো, দাও আমি এটা আটকাই দিই।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, আমি আটকাই দিই, আটকাই দিই।
এখানে বসো মামা, বসে খুলো। হ্যাঁ, আসলে পাগল মানুষগুলো এই টাইপেরই হয়। আমি যত পাগলই পেয়েছি সবাই কোনো না কোনো সূরা পড়ে আর কোনো না কোনো দোয়া পড়ে।
আমি সবসময় দোয়া করি।
দাও, এটা ফেলে দিক, ফেলে দিক। হ্যাঁ, এটা ফেলে দাও তো। ওই দেখো, একটা ভালো একটা জায়গা ফেলে দাও।
মান সম্মান থাকে না, ঠিক আছে না?
জি জি, মান সম্মানই তো বড় জিনিস।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আজ নিজেরাই সর্বপ্রথম বাবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না ঠিক আছে, খুলতেছে না?
একটা একটা করে
বাবু, বাবু, তোমরা
না ঠিক আছে, জি জি।
ঠিক আছে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
যাই হোক, মামার আগের চেহারাও দেখলেন আর বর্তমান চেহারাও দেখতেছেন। হ্যাঁ, তো মামা অপরিষ্কার ছিল, আমরা ওনাকে পরিষ্কার করে দিলাম। আসলে ভারসাম্যহীন মানুষগুলা এই টাইপেরই হয়। তো আল্লাহ পাককে দোয়া করি যাতে উনি এনাদের মতো মানুষকে সুস্থ করে দেয়। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সের ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন চাঁদপুর, একডালা, নাটোর।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.
আর নাই,
সেই কম দিবে। হ্যাঁ,
ওকে নাও, আর বস্তাগুলো দিয়ে দাও।
তোমার জিনিসপত্র।
আচ্ছা, আমি গুছাই দিলাম। হ্যাঁ।